বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে একটি পথের ছবি, তারপরে আছে দা। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি নদীর নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে নদীটির নাম গেস্ট করতে পারো তাহলে পারে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো নদীটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে পথ, তারপরে আছে দা, তাহলে পারে এখানে নদীটির নাম হবে পদ্মা। বন্ধুরা, নদীটির নাম হবে পদ্মা নদী। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, গত ভিডিওটিতে যারা কমেন্ট করছে তারা হচ্ছে শম্পা আক্তার, তিনি লিখেছেন তুফান। তারপরে আরেকজন লিখেছেন মায়া বেগম, তিনি লিখেছেন রিপন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যারা সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে চারটি ছবি দেওয়া আছে। এই চারটি ছবি তোমরা ভালো করে দেখে নাও। বন্ধুরা, এই চারটি ছবি কি ভালো করে দেখে নিয়েছো? তাহলে পারে এবার বলো, আমরা যে আগে চারটি ছবি দেখেছিলাম সেই চারটি ছবির মধ্য থেকে এই তারার ছবিটি কত নম্বরে ছিল? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর না 4 নম্বর? আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পারে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো এই তারার ছবিটি কত নম্বরে ছিল। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা আগে যে ছবিটি দেখেছিলাম সেই ছবিটিতে এই তারার ছবিটি ছিল 2 নম্বরে। বন্ধুরা, 2 নম্বরে তারা ছবিটি ছিল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেওয়া আছে। ছবিটিতে তিনজনকে দেখা যাচ্ছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই ছবিটি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এখানে চোর কে, এ নাম্বার ব্যক্তি নাকি সি নাকি ডি। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে ইট, তারপর আছে লয়হস্যি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি খাবারের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে খাবারটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো খাবারটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে ইট, তারপরে আছে লয়হস্যি, তাহলে পরে এখানে খাবারটির নাম হবে ইডলি। বন্ধুরা, খাবারটির নাম হবে ইডলি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। বন্ধুরা, তোমাদের একটি লাইক আর কমেন্টই আমাদের নতুন নতুন ভিডিও বানানো উৎসাহিত করে। বন্ধুরা, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি